শুরু হবে এখন মিউজিক।
তুমি আউট হয়ে বসে।
মিউজিক বন্ধ। আবার একজন, আবার এক।
ধরতে হবে, ধরতে হবে। ফার্স্ট মাঝখানে, ফার্স্ট মাঝখানে, ফার্স্ট মাঝখানে যাবে। সালাম দেন, এই স্যালুট হবে, সালাম দেন।
নুনু আরো লাগবে, নুনু।
বাবারা নেমে যাও, তার আগে মঞ্চ থেকে নামা নাই, মিউজিক ছাড়ো, এরা সবাই নাচবে, তারপরে মগ নিয়ে।
강남스타일. 오면 심장이 뜨거워지는 여자 그런 반. 오빤 강남스타일. 강남스타일. 옵, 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 옵. 오빤 강남스타일. 강남스타일. 옵, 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 옵. 오빤 강남스타일. Sexy lady. 옵, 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 옵. 오빤 강남스타일. Sexy lady. 옵, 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 옵. 정숙해 보이지만 놀 땐 노는 여자. 이때다 싶으면 묶었던 머리 푸는 여자. 가렸지만 웬만한 노출보다 야한 여자. 그런 감각적인 여자. 나는 선어해. 점잖아 보이지만 놀 땐 노는 선어해. 때가 되면 완전 미쳐버리는 선어해. 근육보다 사상이 울퉁불퉁한 선어해. 그런 선어해. 아름다워 사랑스러워 그래 너, 그래 바로 너. 아름다워 사랑스러워. 오빤 강남스타일. 강남스타일. 옵, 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 옵. 오빤 강남스타일. 강남스타일. 옵, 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 옵. 오빤 강남스타일. Sexy lady. 옵, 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 옵. 오빤 강남스타일.
এক পায়ে নুপুর আমার, অন্য পা খালি, এক পাশে সাগর। মিস্টার দীপা,
আমি এক এক পায়ে খাড়া।
মিস্টার মিতা,
দেড় পায়ে খাড়া।
মিস্টার তৃষ্ণ, মিস্টার
পৌনে দুই পা।
খাইরুল মামুন এক পায়ে খাড়া।
কার কার জন্য খারাপ আপনি সেই নামটা বলেন।
সালমা।
মিস্টার সালমা।
হ্যাঁ, দুই পা উঠালে পড়ে যাবো যে, এই জন্য এক পায়ে দাঁড়িয়ে আছি। মমতাজ।
মিস্টার মমতাজ।
আখি।
মিস্টার আখি বেশ সিরিয়াস, গম্ভীর ভাবে দাঁড়িয়ে আছে।
মিস্টার সাথী।
মিস্টার সাথী।
আমি তুহিন।
কার?
মিসেস তুহিন, উপরে উঠা, সুন্দর করে উঠা। অনেক শাস্তি পাইছিস জীবনে, এক পায়ে দাঁড়ায় ছিলি। ওকে,
ওই যে এক পায়ে নুপুর, এটা কৃষ্ণা গাবে। কৃষ্ণা, ওই যে এক পায়ে নুপুরের গানটা একটু শুনে।
এই অ্যাপোলো পা কখন নামাইছে?
সবাই নামাইছে।
কর। এই আমি আগে না।
এই মহিলারা দেবে, তুই নাম, তুই নাম রাস্তায়, তুই নাম।
করবে, এটাই স্বাভাবিক। Thank you, আপনাকে ধন্যবাদ। আপনার নামটা বলে কিছু বলুন।
আমার নাম রাসেল। আর কিছু? ভালো লাগলো। পৃথিবীতে এরকম কিছু মানে আশা করি নাই কেউ বলবে, একজন বলেছে, তাকে ধন্যবাদ।
যার এমন এক কন্যাকে দিবেন, মহিলা বা কন্যাকে, সুন্দর হাসি যান, নেন, এগিয়ে যান আপনি। তাহলে হোক, ওনাকে সাহস দেন। সুন্দর হাসির মানুষটাকে আমরা দেখতে চাই আজকের অনুষ্ঠানের, দেখি উনি এগিয়ে যাক।
আমার আসলে সাহসটা কম, সুতরাং বিপদ, দেখি বাঁচা যায় কিনা।
তাহলে হোক, আমরা দেখি সুন্দর হাসি কার আজকের অনুষ্ঠানে। পেয়ে গেলাম আমরা সুন্দর হাসির মানুষটিকে। দেখিয়ে নিন, এগিয়ে আসুন সুন্দর হাসির মানুষ। এটা কঠিন কিছু না, যাকে নির্বাচন করে আসতে হবে, এটা কঠিন কিছু না, আসুন।
বন্ধু প্রতি বছর একবার করে প্রশংসা করো, আয়ু আমার বাড়বে।
গরল লোকের সরল চলা বুঝা বড় ভার, মিষ্টি কথায় ছুরি মারে স্বার্থ লোভের কারবার। ঠকবাজ পুরুষকে দিন, ঠকবাজ। গরল লোকের সরল চলা বুঝা বড় ভার, মিষ্টি কথায় ছুরি মারে স্বার্থ লোভের কারবার। ঠকবাজ, এগিয়ে যান, দেখি আপনি ঠকবাজ বের করতে পারেন কিনা।
এই দেখলাম।
Thank you. সাজুগুজু ভালো হয়নি বোন, শাড়িটাও যে ভীষণ বাজে, জুতো জোড়া তো মানায়নি, সেজেছে কি অদ্ভুত সাজে। হিংসুক মহিলা, যে তার বান্ধবী বা অন্য কোনো মহিলাকে সুন্দর দেখতে পছন্দ করে না, হিংসুক মহিলাকে দিন। এগিয়ে যান ঠকবাজ ভাই, হিংসুক মহিলা বের করুন, এগিয়ে যান আপনি। গরু বইলা মহিষ চালাই, খাসি বইলা পাঠা, ধরা পড়লে দোলাই খাবো, কপাল হবে ফাটা। দুই নাম্বার কসাই, কসাই নাম্বার টু, এগিয়ে যান। স্বাস্থ্য টাস্থ্য ভালো, নাদুস গুদুস, কসাই নাম্বার টু, এগিয়ে যান আপনি, এগিয়ে যান। দেখেন আপনাদের কেউ মনে হয় কিনা।
কালকে রাতে স্বপন আর রুনু খাসি কেটেছিল, অত বড়াই কষাই। আয় রুনু, আসতে পারিস, আয়।
একজন একজন।
তিন কষাই
আমরা গত রাতে তিন কসাই আপনাদের জন্য খাসি কাটতে গেছিলাম সাভারে, সেই জন্য কিভাবে বুঝলাম? কিভাবে বুঝলি? এই কণা, কণা কেমনি বুঝলি তুই? আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে কসাই উপাধি দেওয়ার জন্য। আগামীতে কিন্তু প্রস্তুত থেকো, ছুরি বড় হবে।
হ্যাঁ দিচ্ছি। ববির কাছে ছ্যাঁকা খেয়ে আমায় ধরে মর্জি না, ছেঁড়া হৃদয় সেলাই দেব আমি এমন দর্জি না। ছ্যাঁকাখোর, ছ্যাঁকাখোর, আপনার ছেলে না মেয়ে হবে, মেয়ে হবে। ছ্যাঁকাখোর মেয়ে, এগিয়ে যান। মেয়ে, মেয়ে, ছেলে ছিলেন না আপনার, এখন মেয়ে হবে। না না না, উনি পেয়ে গেছে, এগিয়ে যান। ববির কাছে ছ্যাঁকা খেয়ে আমায় ধরে মর্জি না, ছেঁড়া হৃদয় সেলাই দেবো এমন দর্জি আমি না। তালি হোক, তালি হোক, দেখি আমরা কাকে নির্বাচন করে, পুরুষ না অবশ্যই মহিলা। তালি হোক, তালি হোক।
ছ্যাঁকা দিছো? বলো এখন জোর গলায় বলো, তুমি কি ছ্যাঁকা দিছো না আমি তোমার ছ্যাঁকা দিছি? আমরা
খুলে দে স্বর্ণের চুড়ি, আরো দে হাতের ঘড়ি, নইলে ছুরির গোতায় প্রাণ হারাবি। পাতি রংবাজ, এই যুগের পাতি রংবাজ, একটু ইয়ং টাইপ দিয়ে। শেষরা রংবাজ আছে না, পাতি রংবাজ, অলিতে গলিতে রংবাজি করে, ওইরকম কাউকে, ওইরকম মনে হয়, এরকম কাউকে দিন। এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে। পাতি রংবাজ।
আমার কিন্তু একটু ভুল হয়েছে, আমি মনে করছিলাম আত্মস্বীকৃত টাঙ্কিবাজ। ঠিক আছে, কি করতে হবে? আমি যে রংবাজ ছিলাম এই প্রথম বুঝতে পারলাম।
টাইটানিক ডুবেছিল বরফ খণ্ডের আঘাতে, আর আমি ডুবে গেলাম তোমার ছলনার কষাঘাতে। ছলনাময়ী, অবশ্যই নারী, ছলনাময়ী। তালি হোক ছলনাময়ীর জন্য।
আচ্ছা, এটা যদি একাধিক হয় তাহলে কি করতে হবে? আমি একটু তাকায় দেখি কে আমার দিকে ছলনার দৃষ্টিতে তাকায় আছে। নিহারিকা,
কথা তো সত্য, অনেকেই নিবেদন করছিল।
স্যুট বুট পরে সে সেজেছে চুল ফুল বাবু, সুযোগ বুঝে সর্বস্ব নিয়ে মানুষকে করে গাবো। চিটার বাটপার, অবশ্যই পুরুষ, চিটার বাটপার টাইপের কাউকে দিন। প্রতারক। তালি হোক, তালি হোক। ও, আমরা চিটার বাটপারকে পেয়ে গেলাম। চলে আসুন মঞ্চে, চলে আসুন।
আজকে থেকে তাহলে স্টার্ট হোক চিটিং আর বাটপারি। হ্যাঁ, আজকের থেকে চিটিং বাজি তাহলে শুরু হবে।
জীবন থেকে নেওয়া সিনেমাতে রওশন জামিল যেমন ঝগড়াটে ছিল, তেমন ঝগড়াটে কাউকে দিন। মহিলা, ঝগড়াটে মহিলা। এগিয়ে যান ভাইয়া, তালি হোক ভাইয়ার জন্য, ঝগড়াটে মহিলা। আপনাকে শেষ পর্যন্ত ঝগড়াটে মহিলা বানালো।
না, অবশ্যই আমি ঝগড়া করি, কিন্তু জিতি না, সবসময় আকমল জিতে, ঝগড়া করে হারি।
ফাটুস ফুটুস শব্দে কান ধরা, ডায়রিয়া রোগী, একদম চিকন, আজকের আসলে সবচেয়ে চিকন একটা ব্যক্তিকে দিন, যাকে মনে খুব কাহিল, ক্লান্ত শ্রান্ত, এরকম কাউকে দিন। ঘন ঘন বাথরুমে যায়, ফাটুস ফুটুস শব্দে কান ধরায়, ডায়রিয়া রোগী, এটা যে কেউ হতে পারে। পুরস্কারটি আমি পেলাম, সবাইকে ধন্যবাদ দিয়ে গেলাম। সময় স্বল্পতার জন্য আমি খেলা এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। উনি এই পুরস্কারের মালিক, উনাকে সবার পক্ষ থেকে একটা
চিন্তাও করি নাই, চিন্তা করছিলাম যে এর পরবর্তীতে এটা কাকে দিব। ঠিক আছে, এটা একটা ডায়েরি এবং ওরসালাইন। এটা ওরসালাইন হোক বা ডায়েরি হোক যাই হোক, এটা একটা চরম পাওয়া। এবং যেহেতু এটা আমরা সবাই মিলে আমাকে দিয়েছে, আমরা বন্ধুরা যখন আজকে এখানে এক হয়েছি তখন আমরা আলাপ করছিলাম যে এই আয়োজনের পেছনে যারা ছিল তারা চরমভাবে কষ্ট করেছে। আমরা শুধু ফোন পেয়েছি, মেসেজের জবাব দিয়েছি এবং আজকে এসে দেখলাম এখানে একটা চমৎকার আয়োজন। এই ডায়েরিটা খুব খুশি হব যারা আসলে সত্যি একটু ক্লান্ত শ্রান্ত, তারা যদি পাশে এসে দাঁড়ায় এবং আমরা সবাই মিলে এটাকে ভাগ করা যাবে না, তারপরেও নিতে পারি। আমি কি বল, তোরা বল, আমরা একটু শুনি তোদের কাছ থেকে।
লিও, thank you. আসলে আমরা আমি আসলে একটু আগে কণা বা এখানে যারা উপস্থিত আছে সবার সাথে একটা বিষয় একটু আলাপ করতেছিলাম। সেটা হলো আসলে এখানে আমরা হয়তো কয়েকজন সামনে এসে কাজ করি বা চেষ্টা করি, বাট এর পিছনে অনেকে আছে। আমি এখানে একজন লোক বাদ পড়ে গেছে, অ্যাপোলো আসো, কাম here, come here.
তুহিন আসার কথা ছিল, মোস্ট প্রবাবলি সে পাখি মেলা বা প্রজাপতি মেলায় ব্যস্ত আছে।
না আসলো না একবার তুহিন?
তো আমি সবার পক্ষ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ করব। সেই অনুরোধটা হলো আমাদের এই ইয়ারের কাজগুলি যেন পরবর্তীতে খুব কনস্ট্রাকটিভ ভাবে হয়, এই জন্য একটা কমিটি ফরমেশনের কথা আজকে এসছে। সেই কথাটা আপনাদের সবার সামনে আমি উপস্থাপন করতেছি। আমাদের একটা স্টিয়ারিং কমিটি আছে, যেখানে প্রত্যেকটা বিভাগের দুইজন লোক করে আছে ওখানে, কেমন? এই স্টিয়ারিং কমিটির আমরা একটা মিটিং করে আমরা সাত সদস্যের একটা এক্সিকিউটিভ কমিটি করব, যেই কমিটি আমাদের এই ধরনের কার্যক্রম পরিচালনা করবে এক, এবং দুই হলো যে আমাদের এই বিভাগের সিএসআর কার্যক্রম বা এই ধরনের বিষয়গুলি যদি কিছু থাকে, যেমন আমার আমার একটা সমস্যা হলো, আমার বন্ধুর একটা সমস্যা হলো, বা যে কোনো একটা সমস্যা হলো, এই এক্সিকিউটিভ কমিটির মাধ্যমে আমরা ওই জিনিসটা ইয়ে করবো। এবং আমাদের যে আর্থিক লেনদেনের যে বিষয়টা, সেই বিষয়টা ওই এক্সিকিউটিভ কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ট্রেজারার, এই তিনজনের নামে একটা জয়েন্ট অ্যাকাউন্ট হবে, এনি টু can operate. হ্যাঁ, এই ফর্মুলা আমরা টাকা পয়সার লেনদেনগুলো যাবো। আসলে হয় কি, প্রত্যেক বছরই আমরা সবাই অনেকেই আছেন, everybody contribute in different ways, but ওইটাকে আমরা হয়তো একটা অফিসিয়াল ফরমেশন দিতে পারি না। সো অফিসিয়ালি কাঠামোটা করার জন্য আমরা এই জিনিসটা প্রস্তাব করছি। আপনারা সবাই কি মনে করেন, এটা কি ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটা হাত তুলে এটা সমর্থন জানানোর জন্য। ফরমেশন করে এরপর আমাদের অ্যাক্টিভিটি গুলো পরিচালনা করব। বাট তার মানে এই না যে আমরা অন্যান্য যে কি বলবো এখানে যে ডেকেছো, এটার জন্য তোমাকে সবার পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ। এবং আমরা আমরা আসলে এইখানে উপস্থিত হওয়ার পরে সবার মনের মধ্যে, আমার বউ ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমার বউ মাঝে মধ্যে রেগে যায়, বলে তুমি ওখানে গিয়ে ছেলে মেয়ে কিছু বুঝো না, সবার সাথে কি সব একসাথে এইসব। আমি বলি যে ভাই আমার বন্ধু, হ্যাঁ সবিতা, সেই চাঁদপুর থেকে অনেক বন্ধু এবং বান্ধবী, সবার সাথে যে যোগাযোগে যে মানসিক শান্তি প্রশান্তিটা পাই, সেটা কিন্তু অত্যন্ত আনন্দের, অত্যন্ত আনন্দের। এবং আমার বিশ্বাস এটা সবাই পায়। ওই যে কোনা থেকে শুভ্র দাঁড়ায় আছে, অনেকদিন পরে দেখা হইলে খুব মজা লাগে। এখান থেকে যারা আছে, যারা আছে সবাই, আসলে আমি সবার নাম হয়তো এই মুহূর্তে,
এক্সকিউজ মি, কথাটা একদম ভুল।
আচ্ছা ভুল বলতে আমি যেটা মিন করতে চাই যে ও সাপোর্ট দেয়, বাট আমাদের এই আনন্দটা যে কত কি পরিমাণ বিশাল মনের আনন্দের বিষয়, সে অনেকটা বিষয়। বাট আমরা হয়তো বাইরে অনেকে থাকি, আমাদের এই ক্যাম্পাস ভিত্তিক অনেকগুলো লোক আছে, আমরা চাই যারা সবাই আরো সুন্দর করে আমাদেরকে সাপোর্ট করুক, কারণ আমরা ক্যাম্পাসে আসি ক্যাম্পাসকে দেখার জন্য, এই যে ক্যাম্পাসকে আমরা ছেড়ে গিয়েছি। এনিওয়ে, এই আমাদের গতবারের যে কনভেনার ছিল রুনু, রুনুকে আমি রিকোয়েস্ট করব কিছু বলার জন্য।
ধন্যবাদ অন্তুকে। তার আগে ধন্যবাদ দিতে চাইলে ওকে এরকম একটি পরিবেশে আমাদের কিছু বলার জন্য, যারা আমরা অর্গানাইজিং পার্টে ছিলাম। আমি ব্যক্তিগতভাবে একটা অনুভূতি শেয়ার করতেই হবে, সেটি হলো এটি পিছনে প্রথমে আমরা যখন প্রথম RE-UNION করি আমাদের অগ্রণী ভূমিকায় ছিল বাদল, আমাদের মাঝে আজকে উপস্থিত নাই, ও চিটংয়ে দায়িত্বে আছে, সে কারণে বাদল আমাদের মধ্যে নাই। কিন্তু ওই সময় আমরা অ্যাপোলো, তুহিন, বাদল, স্বপন, অন্তু, জুয়েল বা আরো এরকম খায়রুল, আরো অনেকে আমরা যারা প্রথমে চিন্তা করছিলাম যে আঠারোতম ব্যাচের একটি RE-UNION করা যায় কিনা, এবং ওইভাবেই রভাবেই চিন্তা করা হলো এবং তাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট অনেকেরই বিগ বিগ সাপোর্ট ছিল, সে সাপোর্টের মধ্য দিয়ে এক ধরনের গ্যাদারিং করার চেষ্টা করেছি। আজকে আমরা চারটি বছর অতিবাহিত করলাম, এখনো পর্যন্ত আমাদের অনেক ড্রব্যাক আছে। আমরা ঠিক অর্গানাইজ ভাবে আমরা আমরা অর্গানাইজ করতে গিয়ে আমাদের অনেক ভুলভ্রান্তি হচ্ছে, এটি সত্য। তবুও অনুষ্ঠানটিকে জিয়ে রাখার একটা দায়িত্ব আমার মধ্যে ছিল এবং আমি আমার বন্ধুদের সহায়তায় ঢাকায় দুইটি প্রিপারেটরি মিটিং এর মধ্য দিয়ে এই পর্যায়ে এসেছি। যে প্রিপারেটরি মিটিং এর প্রথমটি ছিল সঙ্গীতার বাসায়, সঙ্গীতা আমাদেরকে প্রথমটি কণার বাসায়, তারপরে হচ্ছে সঙ্গীতার বাসায়, তারপরে হলো অন্তুর বাসায়, তারপরে কখনো আবার অ্যাটমিক এনার্জির গেস্ট হাউসে লাস্ট প্রিপারেটরি মিটিং হয়েছে। আমরা বরাবর যেটা করেছি, এটি সত্য কথা, ব্যর্থতার জায়গা আমার আছে। আমি অত্যন্ত দুঃখ চিত্তেই বলতে চাই যে আমি অনেক আমি আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটি হলো আমার ব্যর্থতার জায়গাটা আগে বলিনি। অ্যাজ এ কনভেনার হিসাবে যে অনুষ্ঠান করার পরে এক্সিকিউটিভ বডি যে মিটিং ডাকার কথা ছিল গত বছর, সেটা আমি পারিনি। UNIVERSITY তে আনরেস্ট ছিল, এটা আপনারা সবাই জানেন। যে ধরনের আনরেস্ট ছিল সেই আনরেস্টের একটি পার্টে আমি ছিলাম, সে কারণে আমার পক্ষে সম্ভব হয়নি। এটাও সত্য কথা, ব্যর্থতার জায়গায় একটি অ্যাকাউন্ট এখনো খোলা যায়নি, সেটিরও বেশ কিছু সমস্যা ছিল। এখন মনে হয় আমরা সময় আসছে, দিন চলে যাচ্ছে, আগামীতে এটিকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেওয়ার জন্য অন্তুর যে প্রস্তাব সেটিকে আমরা সামনে রেখে আগামীতে এক্সিকিউটিভ বডির একটি মিটিং ডাকবো। তার মধ্য দিয়ে একটি পূর্ণাঙ্গ কমিটি, সাত সদস্যের একটা পূর্ণাঙ্গ কমিটি হবে, তার মধ্য দিয়ে আমরা অ্যাকাউন্ট করব, আমাদের কর্মকাণ্ডগুলিকে ফিক্স করব। আরেকটি বিষয় যে আমরা হয়তো অনেককে রিচ করতে পারিনি ওভার টেলিফোন অথবা মেসেজের মধ্য দিয়ে, কিন্তু তারপরেও অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে অথবা ঢাকা থেকে আপনারা আপনাদের পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে যে আসছেন, এটি আমাদের জন্য অনেক আশাব্যঞ্জক। আমরা প্রোগ্রাম অনুষ্ঠান করার ক্ষেত্রে কোনো ত্রুটি করব না, চেষ্টা ত্রুটি করব না, কিন্তু অনুষ্ঠান সফলের পিছনে কিন্তু আপনাদের অংশগ্রহণটাই সবচেয়ে বেশি জরুরি। কারণ আপনারা না আসলে এখানে আমি খাওয়া দাওয়া বলেন আর মিউজিক বলেন, সেগুলি কোনো কাজে আসবে না, অর্থহীন হয়ে যাবে। আমি চাবো আপনাদের পার্টিসিপেশন। আমি হয়তো অনুষ্ঠান শেষের দিকে আমি একটি অডিট রিপোর্ট হয়তো আপনাদের কাছে পেশ করব, সেটি আমার সাথে নাই, আমি হঠাৎ করে এখানে আছি এখন। তবে আমি যেটা বলতে চাই যে বরাবর যেভাবে চাঁদা দেওয়া হয়, কিছু বন্ধু বান্ধব আগেই দিয়ে দেয়, সেই হিসাবে এইবার আমি এক লক্ষ টাকা দিয়ে শুরু করেছি এই অনুষ্ঠান। স্বপন বন্ধু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এনে দিয়েছে। এছাড়াও আজকে হ্যাঁ এই জিনিসটা আমি স্বপনকেই বলতে দিব, যেহেতু চাঁদার টাকা পয়সাগুলি সে কালেক্ট করে, সে তার অভিজ্ঞতাটা শেয়ার করবে। তো আমার পক্ষ থেকে যেটি থাকবে, আগামীতে যেই অনুষ্ঠান হবে সেটিতে আপনারা সবাই সবাইকে বলবেন, আসবেন। আমি এই বলেই আমি স্বপনকে বলছি যে চাঁদার সিনারিওটা বলতে।
ধন্যবাদ অন্তুকে। তো আমি শুরুটা করতে চাই একটু অন্যভাবে। অনেকেই হয়তো ব্যাপারটা অনেকভাবে নিচ্ছেন, এই যে পারিবারিক পারিবারিক প্রোগ্রাম, এই কারণে অনেকে আসতে পারেন নাই। অ্যারাউন্ড পঞ্চাশ জন কমিটমেন্ট করেছিলেন, তারা আসেননি পারিবারিক প্রবলেম বলে। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমাদের যে ফার্স্ট RE-UNION হয়েছিল তখন আমাদের অন্তুর মা মৃত্যু শয্যায় ছিল, তার মা ক্যান্সারে আক্রান্ত ছিল এবং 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 ঢাকার হসপিটালাইজ ছিল। সরি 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 রুনুর মা, সরি সরি হ্যাঁ রুনুর মা, সরি রুনুর মা ক্যান্সারে আক্রান্ত ছিল এবং মৃত্যু শয্যাশায়ী ছিল। তার ভিতরে রুনু আমাদেরকে সময় দিয়েছে এবং আনফরচুনেটলি আমাদের প্রোগ্রামের পরেই কিন্তু এই রুনুর মা মারা গিয়েছিল। হ্যাঁ, কিন্তু রুনু কিন্তু প্রোগ্রামে কোনো ঘাটতি দেয় নাই, এখনো পর্যন্ত রুনু কোনো প্রোগ্রামে ঘাটতি দেয় নাই। ক্যাম্পাসে ওর যে এফোর্ট, সেটা যদি অ্যাকচুয়ালি না থাকতো, আমাদের অন্যান্য বন্ধুরা যদি আরেকটু সহযোগিতা করেন, ক্যাম্পাসে আমাদের অনেক বন্ধু আছে বিভিন্ন ডিপার্টমেন্টের টিচার, তারা যদি আরেকটু সহযোগিতা করেন কাজটা আরো সুন্দর হবে। আর টাকা পয়সার ক্ষেত্রে যেটা এবার আমাদের মানে সেই পরিমাণ টাকা কালেক্ট হয়নি, আমাদের খুব সম্ভবত এই তেষট্টি হাজার টাকার মতো আমরা অ্যাডভান্স টাকা পেয়েছিলাম এবং এবং রেজিস্ট্রেশনের পেয়েছিলাম দশ হাজার টাকা, মোট তিয়াত্তর হাজার টাকা পেয়েছিলাম। বাকিটা আমরা প্রোগ্রামের জন্য আমরা দিয়েছি এবং আমরা আজকে প্রোগ্রাম শেষে বুঝতে পারবো বাকি অবস্থা কোন দিকে যাচ্ছে। তবে আশা করি প্রোগ্রাম আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ, এবং আপনাদের কন্ট্রিবিউশনটা সবসময় থাকবে। আর আমি একটা ধন্যবাদ না দিয়ে পারি না, আমাদের প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্য দীর্ঘ দু মাস আগে থেকে আমাদের প্রিপারেটরি মিটিং করতে হয়। শুরু থেকেই অন্তু, সঙ্গীতা, জুয়েল, কণা গত চার বছর যাবতই আমাদেরকে প্রোগ্রাম করে সহযোগিতা করেন। ভাবিকে আসলে ধন্যবাদ না দিয়ে পারছি না, অন্তুর ওয়াইফকে আমি সকালে একটু ভুল করে জুয়েলের ওয়াইফ ভেবে দিয়েছিলাম, ভাবি রেগে গিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, তো ভাবি আমাদেরকে অনেক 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 সহযোগিতা করেন অর্গানাইজ মিটিং এর ক্ষেত্রে, কষ্ট করে আট দশ পদের রান্না করে খাওয়ান। তো আশা করি ভবিষ্যতে আমরা এর থেকে বঞ্চিত হব না ইনশাল্লাহ। তো আপনাদের সবাইকে সহযোগিতা চাচ্ছি এবং আমাদের এক্সিকিউটিভ কমিটির করার ব্যাপারে কারো যদি কোনো মতামত থাকে, আপনারা রুনুকে, অন্তুকে, জুয়েলকে, আমাকে, অ্যাপোলো আছে, অ্যাপোলোকে অনলাইনে সবসময় পাবেন, ওকে আপনারা ইনফর্ম করবেন, অনলাইনে ও সবসময় অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, তো সবাইকে সবাইকে ধন্যবাদ।
আমাদের বন্ধু অ্যাপোলো প্রথম বছর যে RE-UNION হয় তার অক্লান্ত পরিশ্রমে যে ডেটাবেসটি তৈরি করা হয় টেলিফোনের, সেটির পিছনে তার অবদান এবং সে সেইভাবে কমিউনিকেট করে। আমি তার কাছ থেকে অভিজ্ঞতা জানতে চাব।
এটা আসলে অভিজ্ঞতার কিছু নাই, এটা আমি সবাইকে, আমার বন্ধুদেরকে তুই বলতাম বা তুমি বলতাম, সো সেভাবেই বলি। তো আমার এটা ছিল খুব ভালো একটা অভিজ্ঞতা যে আমি আমার বন্ধুদের সাথে আবার কথা বলতে পারছি অ্যাটলিস্ট। আর রুনু যেভাবে বলল, প্রেক্ষাপটটা আসলে আরো পুরাতন। প্রেক্ষাপটটা আসলে পুরাতন এইভাবে যে আমাদের এক বন্ধু, আমাদের খুব প্রিয় একজন বন্ধু, খুব বাজেভাবে একটা অ্যাক্সিডেন্ট করেছিল এবং এই অ্যাক্সিডেন্টের পর আমরা চিন্তা করলাম যে আমাদের তো ওর পাশে যেয়ে দাঁড়ানো উচিত। এবং বিষয়টা এমন হয়েছিল যে ওর ওর অনেক ক্লাসমেট পর্যন্ত জানতো না যে ও এভাবে অসুস্থ।